জগন্নাথ দেবের রথযাত্রার ঢেউ রীতিমতো রাজনীতির আঙিনাতেও ঝাপটা দিল। রবিবার রায়গঞ্জের বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে রথে চড়ে মানুষের মাঝে সামিল হতে দেখা গেল। ঠিক তেমনই দেখা মিলল রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণীকেও। তিনি নারকেল ফাটিয়ে সমাজসেবক সংঘের রথের উদ্বোধন করেন। সারা দেশ জুড়ে পালিত হয় ভারতবর্ষের অন্যতম বৃহত্তম উৎসব রথযাত্রা। ব্যতিক্রম ছিল না উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহরও। বোন সুভদ্রা ও দাদা বলভদ্রকে সঙ্গে নিয়ে প্রভু জগন্নাথের মাসির বাড়ি যাত্রায় রথযাত্রা। শ্রীক্ষেত্র পুরীধামে এই উৎসব প্রধানত পালিত হলেও সারা দেশেই ব্যাপ্তি এই উৎসবের। বাদ গেল না raiganj শহরও। সকাল থেকেই শহর জুড়ে খুদেদের রথে পরিক্রমা করছেন প্রভু জগন্নাথ। কিন্তু বিকেল গড়াতেই রায়গঞ্জের রাজপথে ঢল নামল মানুষের। রাস্তার দুধারে অগণিত মানুষ সার দিয়ে দাঁড়িয়েছিলেন রথের রশিতে টান দেওয়ার জন্য। আর ভক্তের ডাকে সাড়া দিয়ে একের পর এক রথে হাজির প্রভু জগন্নাথ। বৃষ্টির মধ্যেও নাচে গানে কোলাহলে উদ্বেল রায়গঞ্জবাসী। একের পর এক সুদৃশ্য রথ নজর কাড়ল সকলের। বাদ গেল না রাজনৈতিক ব্যক্তিত্বদের উপস্থিতিও। রথে চড়ে দেখা মিলল বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের। আবার ভক্তদের সঙ্গে পা মেলালেন জেলা তৃণমূল সহ সভাপতি অরিন্দম সরকারও। সকল রায়গঞ্জবাসীকে জানালেন রথের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এদিন তৃণমূল নেতা অরিন্দম সরকার কি বলেছেন শুনুন।
দাদা, রথযাত্রায় কেমন আনন্দ করছেন?
সবাই মিলে গোটা পশ্চিমবঙ্গ আজকে জগন্নাথের রথযাত্রায় সামিল হয়েছে। বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন প্রান্ত থেকে রথ আজকে শহর পরিক্রমায় বেরিয়েছে। আমরাও সেই রথে অংশগ্রহণ করেছি। এই রথযাত্রা আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামনের রথযাত্রায় পশ্চিমবঙ্গবাসীকে বিশাল একটা উপহার দিতে চলেছেন। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে আজকে দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এবং সামনের বছরের রথযাত্রায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার দিকে রথযাত্রার সূচনা করবেন, যেটা পুরীর যে রথযাত্রা সেই রথযাত্রার সমকক্ষ আগামী দিনে হবে। এবং জগন্নাথের ভক্তবৃন্দকে আর দৌড়ে উড়িষ্যায় যেতে হবে না, পশ্চিমবঙ্গের দীঘাতেই জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাবে এবং পুরীর মন্দিরের দ্বিতীয় মন্দির পশ্চিমবঙ্গে আগামী বছর সেটা উদ্ঘাটন হতে চলেছে মমতা ব্যানার্জির হাত ধরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।